Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বারোই মে, মানে আজকে তোমরা বুঝেই গেছো অলরেডি আজকে কি। আজকে হচ্ছে মাদার্স ডে, মায়েদের দিন। মা বাবা ভালোবাসার মানুষ, আত্মীয় স্বজন, তাদের ভালোবাসার দিন প্রতিদিন, বাট তাও স্পেশাল কিছু দিন থাকে তাদের জন্য। সেরকমই আজকে হচ্ছে মায়েদের জন্য একটা স্পেশাল দিন। সেই স্পেশাল দিনটাকে আরও একটু স্পেশাল করার চেষ্টা করেছি আমি, তার জন্যই সকাল সকাল রেডি হয়েছি। এখন যাব আমি, মামনি, সোনামা আর আমার যে পিসি রয়েছে, তোমাদের আগে একটা ভিডিওতে পয়লা বৈশাখের ভিডিওতে দেখেছিলাম এক পিসি আমাদের বাড়িতে থাকে, সেই পিসি। তো আমরা সবাই মিলে এখন যাব হচ্ছে আমার ওই বাড়িতে, কারণ আমি চাই যে এই দিনটাকে আমার দুটো মাকে নিয়েই পালন করতে, শুধু একজনের জন্য করবো আর একজনের মন খারাপ করবো সেটা চাই না, তাই দুজনকে নিয়ে আমি এটা সেলিব্রেট করবো। তাই জন্য একটু প্ল্যান করা। তো প্ল্যানটা মানে যেটা আমরা সেলিব্রেট করবো সেটা আমরা বিকালের দিকে করবো, বাট যেহেতু বিকালে আমাদের এখান থেকে ওই বাড়িতে যাওয়ার ট্রেনগুলো অনেক ভিড় হয়, তাই জন্য আমরা সকাল সকাল চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা তোমাদের বলে দিই, এই ভিডিওটা অনেক আগেই আসবে, মানে আমি কাল পরশুর মধ্যে ছেড়ে দেবো। তোমরা হয়তো এখন দেখছো আমার মা দাদার বিয়ে, কারণ দাদার বিয়ের পার্ট আমি ছেড়েছি, যে দাদা বাড়িতে পিসি বাড়িতে গেছি দাদার বিয়ে উপলক্ষে। তো সেটা দেখতে দেখতে হঠাৎ করে এই ভিডিওটা তোমরা দেখবে, তাই জন্য তোমাদের আগে ক্লিয়ার করে দিলাম। তো এই ভিডিওটা যেহেতু একটা পার্টিকুলার একটা দিনের, সেই জন্য আমি এই ভিডিওটা আগে ছাড়বো, তারপর আবার দাদার বিয়ের ভিডিওগুলো কন্টিনিউ করবো। তো চলো আর দেরি করবো না। এখন বাজে ঘড়িতে এগারোটা দশ, মানে এগারোটার মতন বাজে। এমনিতেই বাইরে অনেক রোদ আজকে, তো আরো গরম পড়ে যাবে, তাই জন্য এখন সকাল সকালে বেরিয়ে পড়বো। তো চলো আমরা, আমি রেডি, সবাই রেডি, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমরা স্টেশনে নেমে গেছি, আর এই যে বাবা আমাদের নিতে চলে এসেছে। আর এই যে আমার সোনামা ঘুম ভেঙে গেছে, ট্রেনে উঠে ঘুমাচ্ছিল, তো বাবার গলা শুনে ঘুম ভেঙে গেছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
এখন বাজতে যায় প্রায় সন্ধ্যে ছটা মতো। আমরা বাড়িতে এসে রেস্ট নিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, তারপর এখন আমরা আবার রেডি হচ্ছি। তোমাদের বলেছিলাম যে একটা প্ল্যান রয়েছে, সেই প্ল্যানটা
ফুলফিল হবে, তো আমরা যাবো। তার আগে এখন আমাদের বাড়িতে কার কার এসছে তোমাদের দেখাই। এই যে আমার মাসি এসছে, দিদি এসছে মাদার্স ডে করতে। আজকে যেহেতু মাদার্স ডে, তো দিদি অনেক কিছু এনেছে মায়ের জন্য, দেখলাম। যাও মা, তোমায় কি দিচ্ছে দাও।
হ্যাঁ দাঁড়া, নাইটি পরে।
আরে তুমি যাও না, পরে পড়বে।
এই নাইটিটাই পরা,
এটাই পড়ো।
ও
Thank you,
Happy Mother's Day.
thank you. মিষ্টিটা মুখে ধর। না না, happy mother's day,
আচ্ছা হ্যাঁ, এটা ধরো, খাইয়ে দিই।
happy mother's day. তুই আর বোন দুজনে মিলে ধর, বাবা মুখে তিনজনে মিলে, এই
হ্যাঁ, thank
চল তিনজনে মিলে ধরি,
একজনে তিনজনে মিলে ধর।
you.
এই নে ধর ধর।
চল তিনজনে মিলে ধরি।
তোর মা তো আছে,
আচ্ছা
মাকে খাইয়েছি।
চারজনে। ও মা আমাকে তো খাইয়েছে। হ্যাঁ
খাও খাও।
আচ্ছা পরে
এটা মানি খাবে, দে মানির হাতেই দে। এটা পর।
মানিরা এসছে, সেই উপলক্ষে আমাদের কিছু একটু আয়োজন করা হয়েছে বিকালে স্ন্যাক্স হিসাবে। এখানে আছে বেগুনি, এখানে আছে হচ্ছে ভেজিটেবল চপ, এখানে আছে রসগোল্লা, আর এটা হচ্ছে আমাদের এখানে খুব ফেমাস কালাকাঁদ। তো মানি আর দিদির জন্য এগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। তারপর তো আমাদের মেন পার্ট এখনো বাকি। এই যে মাদার্স ডে উপলক্ষে দিদি খুব সুন্দর একটা সব মায়ের জন্য একটা কেক বানিয়ে নিয়েছে। একটা না দুটো কেক আছে এখানে, মা, মানি আর মামুনি তিনজন মিলে কাটবে। আর আমিও কাটবো।
এই তুইও তো মা।
হ্যাঁ আমিও কাটবো।
তুই পরে যাবি কেন?
কেকটা খুব সুন্দর হয়েছে। Happy mother's day. চলো,
Happy mother day, mother. এই প্রজাপতিটাই কেটে
Mother's Day.
happy mother's day.
গেল। Happy Mother's Day.
প্রজাপতিটা খাওয়া যাবে, খাওয়া যাবে, খাওয়া যাবে, খাওয়া যাবে।
মা হাত তোমার Happy Mother's Day.
না খাওয়া যাবে।
সাবুর পাতা। কাটো কাটো কাটো। এটা সাবুর পাতা। দেখ কাগজ ওটা।
ও মা ধরবি তো।
আমি তো মা, আমি তো খাওয়াই। হ্যাঁ এই কাগজটা ফেল তুই। এটা সাবুর পাপড়।
Hello
এটা খা,
না না কাগজ।
hello,
এটা না না কাগজ না, প্রজাপতিটা খাওয়া যায়।
তাই দেখি
ঘরে
খা খা।
ঠিক আছে, হ্যাঁ রাখো।
কাগজ, কাগজ মানে নিচে কাগজ, মানে কাগজ।
কেকের নিচে কাগজ আছে, নিচে কাগজ।
ওই যে নিচে, নিচে কাগজ, এই যে। না এটা আমার
সন্তানদেরকে খাওয়ায়, মারা তো মারাই খেয়ে যাচ্ছে।
তাহলে কি? হ্যাঁ সন্ধ্যাবেলা তোরা বাবু খায়,
তোরা শয়তান সব।
আমাদের
তার মধ্যে কিন্তু আমার শোনাও পড়ে।
হেভি হেভি হেভি
হাততালি হাততালি
এবার এবার পিসি কাটবে, এবার পিসি কাটবে।
এবার পিসি, এবার
না আসো।
হ্যাঁ এই যে হাততালি, হাততালি দাও।
হাততালি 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 হাততালি।
তাড়াতাড়ি কাটো। কই ওইটা কই ওইটা কই ওই যে
সব মায়েদের কেক কাটা হয়ে গেছে। এবার হচ্ছে পিসি, আজকে যেহেতু বার্থডে, এবার পিসি একটা কেক কাটবে।
পিসিমার মাসিমা তোরা তিনজন বসে কাট, পিসির সঙ্গে হ্যাঁ হ্যাঁ সবাই
পিসি মার মাসি।
যাও যাও,
হ্যাঁ তোরা তিনজন কাট সর।
সরে আসো।
পিসি মাসি আর সোনাকে কোলে নে। Happy birthday to you, happy birthday পিসি মাসি ভাগ্নি, হ্যাপি বার্থডে টু you, happy birthday মাসি পিসি ভাগ্নি। আমার সোনাকে দে একটু। জিও হাজারো সাল। হ্যাঁ আমার সোনা, আমার সোনাকে দাও, আমার সোনাকে।
বোন বোন আমার বোনকে একটু দাও। আচ্ছা পিসি, একটু তুমি একবার কেকটা ধরো, আমি এটা এটা দিয়ে ছবি তুলবো।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আমাদের প্ল্যান ফুলফিল করতে আমরা এখন চলে এসেছি দাদা বৌদি হোটেলে। আজকে মায়েদেরকে এখানে খাওয়াবো, আমরা সবাই মিলে আজকে এখানে খাওয়া দাওয়া করবো রাতের ডিনারটা। কিন্তু প্রচুর লাইন, ওই হচ্ছে পার্সেলের লাইন আর এই হচ্ছে খাওয়ার লাইন। চলো
সবাই ঢুকছি আমরা। হ্যালো। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, তো একটু সুবিধা পাওয়া গেল। তো আমরা আশা করি এই চেয়ারটাতে বস এখানে আমাদের পুরো। ওকে, খুব ভালো লাগছে ঢুকতে পেরে। এখন তো প্রচুর ভিড়, আমি ঘেমে গেছি দেখতে পাচ্ছ। কেক আসবে, কেকটা বাইরে রয়েছে, কেক বলছে দশ মিনিটের মধ্যে আসবে। যদি দশ মিনিটের মধ্যে আসে আমি বেরিয়ে আবার কেকটা রিসিভ করতে যাবো।
দেখাচ্ছি না কি নেবে? এ বিরিয়ানি নেবে এখানে। এসে কি নেবে? বেশি নেবে না তো?
এই যে আমার মাম্মা, মাম্মাম ঘুমাচ্ছে, আর এই যে সবাই। কি চলছে, কি অর্ডার দেওয়া চলছে?
দাদা বৌদিতে এসে যখন বিরিয়ানি তো খাবো।
না সে তো অবশ্যই, কিন্তু কি বিরিয়ানি? বিরিয়ানির মধ্যে দু তিনটে ভাগ আছে।
দেখো না, দেখো তুমি বলো চিকেন বিরিয়ানি না মটন, যেটা সবাই পছন্দ সেটাই একসঙ্গে। তুমি কি খাবে?
মানে আজকে ট্রিট কি পিসি দিচ্ছে?
হ্যাঁ পিসি সবাইকে ইয়ে বলতে যাচ্ছি, পিসি আজকে আমাদের খাওয়াচ্ছে। মাটনই ঠিক আছে।
আজকে মাদার্স ডে উপলক্ষে আমার এই দু প্রাণ, এই দুজন প্রাণের মানুষকে আমরা কেক কাটতে দেব। এছাড়াও আমরা কিছু গিফট এনেছি, যে গিফটগুলো ওনাদের আমরা দেব। হচ্ছে আমাদের বোতল সার্ভ হলো। আর এই যে আমার পুচকি, ঠান্ডা লেগে যাবে বলে ওকে মাফলার দেওয়া হচ্ছে। এদিকে তাকাও সবাই।
ঠিক আছে,
এই যে আমাদের কেক ফাইনালি চলে এসেছে। এবার হচ্ছে
এটা হচ্ছে মা আর মামুনির জন্য মাদার্স ডে
তো চলো আমরা দেখি এখানে কেক কাটবো আমরা ভেতরে। দাদারা খুব ভালো অ্যাসিস্ট করছে আমাদের, তো দেখা যাক কিভাবে কি ওনারা উপস্থাপনা করে।
আর শোনো, কেকটা কাটার আগে আমার তরফ থেকে সামান্য কিছু উপহার আমি মাকে আর মামনিকে দিচ্ছি। একটা ছবি তুলে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে
দেখি আমার শাশুমার জন্য কি এনেছে, দেখা যাচ্ছে না তো। বা এটা সম্পূর্ণ ওর তরফ থেকে উপহার। ঠিক আছে, তুমি নিজে নিজে ঢোকো। এবার মাইকটা দেখি কি হলো। মানাইকে সাবধান। ও যে মানাই,
আর এই যে মামুনি,
আর এটা হচ্ছে ওর শাশুমার।
কেকটা যদি নষ্ট হয়ে যায় কেটে ফেললে ঝামেলা হয়ে যাবে। পরিষ্কার টরিষ্কার করবে। কেটে ফেলবে কি?
হ্যাঁ, কেটেই ফেলো।
ঠিক আছে, ফ্রিজে রেখে না, রাখো, এখন পরে ঢুকাবো। করে দাও,
সিচুয়েশনে চেঞ্জে প্ল্যানে একটা চেঞ্জ হলো, যেটা হচ্ছে যে আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা কেকটা কাটবো।
অসুবিধা হবে, প্লেট পরিষ্কার করবে তারপরে কেক কাটবে।
ফার্স্টে স্যালাড সার্ভ হয়ে গেল। আগে তো দেখালামই জল দিয়েছে, এবার স্যালাডটা দিল। স্যালাডের মধ্যে কি রয়েছে? স্যালাডের মধ্যে পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, আর গাজর রয়েছে, আর লঙ্কা রয়েছে। ওরা একটা দিয়েছে পুদিনার চাটনি, আমি জানি না যে ওটা এখনো পর্যন্ত দেয় কিনা, ওটা দেখ তারপর আমরা দেখাচ্ছি। ফাইনালি আমাদের বিরিয়ানি সার্ভ হচ্ছে। এই যে রয়েছে সব মাটন বিরিয়ানি আমরা নিয়েছি, চেক করে দেখি
চেয়ারটা এগিয়ে, একটু এটা এগিয়ে দেবে, এটা একটু এগিয়ে দেবে, আমি বুঝতে পারছি দাও না।
কি এই না, এগুলো যাবে না ওইভাবে,
এই তো জায়গা
প্রচণ্ড গরম। রাইস কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে, রাইসের কোয়ান্টিটি আগে যা ছিল এখন তার কিচ্ছু নেই, অনেকটাই কমিয়ে দিয়েছে। মাটন পিসটা দেখি, এটা সুন্দর পিস, একটা রেয়াজি পিস, এই দেখুন দেখা যাচ্ছে তেল।
হ্যাঁ
এটা হ্যাঁ তাহলে
তোর আলু পড়েনি? এটা দেখ, একটা আলু দেখ।
খাও, খেতে থাকো। সুন্দর। তো ফাইনালি চলো আমরা স্টার্ট করি, খাও।
এনে এটা নে, এটা নে, ওইটা দে।
তোমার আমার অর্ধেকই হয়েছে,
হ্যাঁ, তোমার সাথে
মা আর মা আর আমার সাথে আলু চেঞ্জ হচ্ছে।
এই যে আমাদের মায়েদের জন্য কেক চলে এসেছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে কেকটা।
এই যে এখন মেন অ্যাট্রাকশন, কেক কাটা চলছে। Happy mother's day,
আজকে পিসির জন্মদিন।
শুভ মাতৃ দিবস মা।
ওদের একটু খাওয়াই, ওদের
হাতটা তাড়াতাড়ি মুছে ফেলো, ক্যামেরা নেবে। দাঁড় চেপেছে।
একটু দাঁড়া, আমি ভিডিওটা করবো।
এই তো বলেছিলাম নিতে।
দাও। এই কতগুলো দিচ্ছে দেখো।
মা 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 একটু নাও, হয়েছে?
বাবু শোনা শোনো।
আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি আগে ফ্রেশ হয়ে গেছি, কারণ এত সারাক্ষণের জার্নি আর নিতে পারছিলাম না, প্রচুর কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ মজাতে কেটেছে, ভীষণ ভালোভাবে কেটেছে, খুব সুন্দরভাবে সব কিছু সেলিব্রেট হয়েছে। ভাবেছিলাম যে কেক কাটতে দেবে কি না, রেস্টুরেন্টে কী হবে না হবে, কিন্তু ওখানকার যে আমাদের সার্ভ করছিল তারা ভীষণ ভালো, নিজেই সব অ্যারেঞ্জ করে দিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, খুব মজা হয়েছে। আর আমি মাকে আর মামুনিকে যেটা দিয়েছি সেটা হচ্ছে নোয়া বাঁধানো। আমার মায়ের নোয়া বাঁধানোটা অনেক দিন আগে হারিয়ে গেছিলো, তো আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরে মাকে একটা নোয়া বাঁধানো আমি করে দেবো। তো অনেক বেশি পাইনি, অল্পের মধ্যে আমি মাকে একটা নোয়া বাঁধানো করে দিয়েছি আর মামুনিকেও একটা নোয়া বাঁধানো করে দিয়েছি। কারণ মামুনি আমাকে এই বাড়িতে আসার পর একটা নোয়া তো দিতেই হয়, শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল আমার শাশুড়ি আমার মুখ দেখে, মানে মামুনি আমার মুখ দেখে। আর ওটা
একটু ভালো বলে ওটা আমি তুলে রেখেছি ও কোথাও গেলে পরার জন্য। আর সবসময় পরার জন্য মামুনি আমাকে নিজেরটাই দিয়ে দিয়েছিলো খুলে, তাই মামুনির কাছে মানে সবসময় পরার জন্য কোনো নোয়া বাঁধানো ছিল না। তাই ভাবলাম দুজনকে যখন দেবো একই জিনিস দেবো, তাই মাকেও একটা নোয়া বাঁধানো দিয়েছি, মামুনিকেও একটা নোয়া বাঁধানো দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।